দারুণ দারুণ। Love Bird সম্ভবত এগুলোকে বলা হয়। হ্যাঁ, এগুলোকে love Bird বলে মনে হয়। মোবাইলে আলো দেখে আরো এরা কিন্তু খুব ভালোবাসায় নিমজ্জিত। তাদের ঝগড়া করার কারণ হচ্ছে তারা বলতেছে কি রে দেখোস না ক্যামেরা করতেছে। পাখিগুলো কিন্তু আসলে অসামান্য সুন্দর। এগুলোকে মূলত হামিং বার্ড বলা হয়, মৌটুসি বাংলাটা বলা হয় মনে হয় সম্ভবত। এই পাখিগুলোকে খুব সুন্দর। আমার মূলত একটা পরিচিত ভাইয়ের দোকান। মানে অন্যান্য পাখিগুলো খুব কিচিরমিচির করতেছে। খুব সুন্দর বাসা সিস্টেম করছে হাড়ি দিয়ে, এখানেও আছে। এই পাখিগুলো দেখতে অনেক সুন্দর, বেশ সুন্দর, বেশ। ও ভীষণ ডিসিপ্লিন ভাবে আছে।